যাচ্ছে ধরেন, কিন্তু পড়া করেছি।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আজকের হবে 6 নম্বর সবক হবে আপনাদের। সবক নাম্বার 6। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার 6, হরুফে মাদ্দা। হরুফে মাদ্দা, হরুফে মাদ্দা তিনটি: আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, অ মাদ্দা। আজকের শেখানো হবে, পড়ানো হবে এই আলিফ মাদ্দা। এই যে আলিফ, যেমন এই আলিফ আমরা দেখেছিলাম, আলিফ, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, আর এই অ মাদ্দা। মাদ্দা মানে কি আমরা জানবো আগে, টান। পড়ার মধ্যে টান কি, আওয়াজকে লম্বা করা, এটাই আমরা জানবো। মাদ্দা মানে আওয়াজকে লম্বা করা। হরফে মাদ্দা তিনটি, এই আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়া মাদ্দা। বুঝতে পেরেছেন? এই আলিফ, ইয়া, ওয়াও। এই খালি আলিফের আগে দেখেছেন একটা আলিফ, খালি আলিফ আছে। খালি আলিফের আগের অক্ষরের উপরে জাবার আসলে আলিফ মাদ্দা হবে। আলিফ মাদ্দা হলে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এক আলিফ পরিমাণটা আমরা এর আগে জেনেছিলাম যে একটা বন্ধ আমুল স্বাভাবিকভাবে খুলতে যেমন সময় সেই রকম, খুব তাড়াতাড়ি নয়, আর খুব আস্তে আস্তেও নয়, স্বাভাবিক। আলিফ মাদ্দা, খালি আলিফের আগের অক্ষরের উপরে জাবার আসলে আলিফ মাদ্দা হবে। আলিফ মাদ্দা হলে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা। বুঝতে পেরেছেন? পড়েন আমার সঙ্গে। সা, সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার জা, হা আলিফ জাবার হা, খ, খটা পুরো হরফ, খ আলিফ জাবার খ, মুখটা গোলেছে দেখেছেন? দাল আলিফ, দাল আলিফ জাবার দা, জাল দেখেছেন জিহ্বা বার করে, জাল আলিফ জাবার জা, র আলিফ জাবার র, জা আলিফ জাবার জা, সিন আলিফ জাবার সা, শিন আলিফ জাবার শা, صاد আলিফ জাবার স, ضاد আলিফ জাবার দ, ত আলিফ জাবার ত, ظ আলিফ জাবার য, আইন আলিফ জাবার আ, গাইন আলিফ জাবার গ, ফা আলিফ জাবার ফা, কফ আলিফ জাবার ক, কাফ আলিফ জাবার কা, লাম আলিফ জাবার লা, মিম আলিফ জাবার মা, নুন আলিফ জাবার না। ওয়াও, দেখবে কেমন উচ্চারণটা কেমন দেখবেন ওটা। ওয়াও আলিফ জাবার ওয়া, হা আলিফ জাবার হা, হামজা এখানে দিয়েছে বলে আর ও এখানে আসেনি। ইয়া আলিফ জাবার ইয়া। বুঝতে পেরেছেন? তাহলে মাদ্দা, আলিফ মাদ্দা, আর আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা, মাদ্দা তিনটি। সবে প্রথমে শুরু করেছি বলে প্রথম সবক। ও এক। হুম, আচ্ছা আচ্ছা ভাইজান, এখন আমরা পড়বেন, এখন রাজ্জাক ভাইজান পড়বেন, ঠিক আছে? রাজ্জাক ভাইজান আসবেন। এই প্রথম হ্যাঁ
হামজা জবর আ,
হ্যাঁ, পড়েন।
হামজা জবর, হামজা আলিফ জবর, সরি বলে দেন প্রথমটা।
হাম হামজা আলিফ জাবার আ, টান হবে জি। পড়েন।
হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জাবার, জাবার,
হ্যাঁ, জবর নয়, জাবার বলবেন ও ভাইজান। জবর নয়, জাবার, জাবার এরম পড়বেন। পড়েন।
সা জাবার, সা আলিফ জাবার জবর,
হ্যাঁ, জাবার, জবর নয়, জিম নয়, জা দিয়ে, জাবার।
হ্যাঁ, যা জাবার,
হ্যাঁ হ্যাঁ
সা যা, সা আলিফ জাবার সা,
হ্যাঁ
জিম আলিফ জাবার
যা টান দেন, যা টান দেন এক আলিফ, যা।
যা। যা।
যা নয়, এরকম যা।
যা আলিফ জাবার যা আলিফ জাবার যা।
হ্যাঁ, যা নয়, জিম আলিফ জাবার যা পড়েন।
আচ্ছা, জিম আলিফ জাবার জি।
জিম পড়েন, জিম আলিফ জাবার যা।
জিম আলিফ জাবার যা।
যা। হ্যাঁ পড়েন এটা। অক্ষরটা চিনতে পারছেন তো?
হা আলিফ যাব। হ্যাঁ, ওকে চিনতে পারছি।
হ্যাঁ পড়েন হা।
হা আলিফ জবর হা।
হাটা টান দেবেন, হা। এই জন্য আলিফ মাদ্দা তো, এই আলিফ, এই খালি একটা আলিফ আছে।
হা।
হ্যাঁ পড়েন।
খ আলিফ
জাবার খ টান দেবেন।
জাবার খ। জাবার
খ।
খ।
হ্যাঁ।
দাল আলিফ জাবার দা।
দা। ঠিক আছে ভাইজান, আপনি মিউট করুন। আজিজুল শেখ ভাইজান আসবেন।
দা।
আজিজুল শেখ ভাইজান পড়েন, আপনি এই নিচের লাইনটা পড়বেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি এই দ্বিতীয় লাইনটা পড়বেন জি।
জি হুজুর।
হ্যাঁ পড়েন।
জাল আলিফ জাবার যা।
না, জাল ভালো করে উচ্চারণটা করেন, জাল আলিফ হ্যাঁ ভালো করে পড়েন।
যা যা। যা যা আলিফ জাবার যা।
যা নয়, জাল ওটা।
যা জাল। হ্যাঁ, জাল আলিফ জাবার যা।
হ্যাঁ হ্যাঁ
র আলিফ জাবার র।
হ্যাঁ।
জা জ আলিফ জাবার জ।
জ নয়, প্রথমে ঠিকই বলছিলেন। যা আলিফ জাবার।
যা, হ্যাঁ জি। যা আলিফ জাবার যা।
হ্যাঁ।
সিন আলিফ জাবার সিন।
সিন অনুযায়ী আবার সিন নয়, সিন আলিফ জাবার সা।
হ্যাঁ, জাবার সা।
হ্যাঁ সা।
সিন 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 আলিফ জাবার সা।
হ্যাঁ
সিন আলিফ জাবার সা।
হ্যাঁ।
সদ আলিফ জাবার সদ।
সদ আলিফ জাবার সদ নয়, সদ আলিফ জাবার স।
স জাবার স।
হ্যাঁ
সদ আলিফ জাবার স।
হ্যাঁ।
জদ আলিফ জাবার জ।
ও ভাইজান, এগুলো তিন আলিফ টান, তিন আলিফ টানগুলো, অক্ষরে টানগুলো দেন।
জি, জদ জদ জাবার জ।
বদ আলিফ জাবার দ। হ্যাঁ
জদ আলিফ জাবার জদ।
হ্যাঁ।
ত আলিফ জাবার ত।
আচ্ছা ঠিক আছে, আপনি হেলাল উদ্দিন ভাইজান পড়বেন এবারে। হেলাল উদ্দিন ভাইজান, আপনি মিউট করে নেন ভাইজান।
হুজুর, আগে আগে আগের দিন পড়াটা নিলে না দিন।
আর নেবো এই এই ক্লাসটা পরে, মানে এই প্রথম জুমটা শেষ হয়ে যাওয়ার পরে দ্বিতীয় জুমে আপনাদের পড়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, জি জি হুজুর।
হ্যাঁ এবার হেলাল, হ্যাঁ এবার কি আসবেন, হেলাল উদ্দিন ভাইজানকে ডাকলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত। ভাইজান আপনি এই তৃতীয় লাইনটা পড়বেন।
ঠিক।
পড়েন।
জ আলিফ জাবার জ।
মাশাআল্লাহ, পড়েন।
দাগটা বুঝতে পারছি না, দাগটা।
ও, দাগটা বুঝতে না পারলে এটা তো মুখস্থ পড়বেন, এগুলো যত মুখস্থ পড়বেন তত ভালো হবে, বুঝতে পেরেছেন তো? পড়েন, অসুবিধা নেই, দিচ্ছে দাগটা নিচের দিকে করে দিচ্ছে, পড়েন।
আইন আলিফ জাবার আইন, আলিফ জাবার আইন, গইন আ,
আইন আলিফ জাবার, না ভাইজান, আইন আইন আলিফ জাবার আ পড়বেন।
আইন, আইন আলিফ জাবার আ, গইন আলিফ জাবার গ, ফা আলিফ জাবার ফা, কফ আলিফ জাবার ক, কাফ আলিফ জাবার কা, লাম আলিফ জাবার লা, মিম আলিফ জাবার মা।
আইন, হ্যাঁ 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 হ্যাঁ, ভালো পড়েছেন, আলহামদুলিল্লাহ, আপনি ভালো পড়েছেন। এখন পড়বেন বাহারুল ভাইজান, পড়বেন বাহারুল। আচ্ছা, বাহারুল ভাইজান পড়বেন, এই দ্বিতীয় লাইনটা পড়বেন বাহারুল ভাইজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন দ্বিতীয় লাইনটা।
সা জাল আলিফ জবর জা, র আলিফ জবর রা,
বাহ, আলহামদুলিল্লাহ। রা নাই, র, ভালো করে পড়েন।
র আলিফ জবর র,
হ্যাঁ,
তা আলিফ জবর জা,
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়ছেন।
সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা,
বাহ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ।
সাদ আলিফ জবর সোয়া,
বাহ,
সাদ আলিফ জবর জোয়া,
হ্যাঁ পড়েন।
তোয়া আলিফ জবর তোয়া।
ত আলিফ জাবার ত নয়, ত আলিফ জাবার ত, টান হবে, সবগুলো টান হবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই পড়েছেন আলহামদুলিল্লাহ। আপনি মিউট করে নেন ভাইজান। জাহাঙ্গীর ভাইজান পড়বেন। জাহাঙ্গীর ভাইজান, আপনি এই তৃতীয় লাইনটা পড়বেন। জাহাঙ্গীর ভাইজান তৃতীয় লাইনটা পড়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাইজান? পড়েন।
হ্যাঁ ভাই, বলছিলাম যে এখন আজান হচ্ছে, আমি একটু পরে পড়লে হতো না?
আচ্ছা ঠিক আছে, আপনি একটু মিউট করে নেন এখন, তাহলে পড়বেন। রাব্বি কুল ভাইজান পড়েন। রাব্বি কুল ভাইজান তাড়াতাড়ি আসেন একটু, সবাই, সব ভাইজান
হ্যাঁ।
ওরা হ্যাঁ হ্যাঁ পড়েন তৃতীয় লাইন।
বসেছিল। আবল তাবল কথা যাতে না বলে, দামে দামে যে সমান বলা ছেলেগুলো যেখানে
দদ জবর দদ,
সবাই ছিল, আর বাপ আর মা সবাই।
জ, জ আলিফ জাবার জ, ভালো করে পড়েন ভাইজান, সাহস করে পড়েন।
জ আলিফ জবর জ,
হ্যাঁ ভালোই পড়েছেন, পড়েন।
صاد আলিফ জবর صاد।
সদ নয়, এটা অক্ষরটা চেনে না আগে। আইন আলিফ জাবার আ, যুক্তা অক্ষর, আইনের সঙ্গে আলিফ যুক্ত হয়েছে।
আইন আলিফ জবর আইন।
হ্যাঁ, আইন আলিফ জাবার আইন নয়, আইন আলিফ জাবার আ পড়বেন।
আলিফ আইন আলিফ জবর আইন।
আইন নয়, আ পড়বেন, আ, মোলার মাঝখান থেকে পড়বে, বলেন।
আ আ আইন আ আলিফ জবর আ।
হ্যাঁ হ্যাঁ, আইন জাবার আ নয়, আইন আলিফ জাবার আ পড়বেন। পড়েন।
আইন আলিফ জবর আ আ।
হ্যাঁ পড়েন।
দ দদ জবর দদ।
না, গইন আলিফ জাবার গ।
গইন আলিফ জবর গ।
হ্যাঁ পড়েন।
কাপ কাপ জবর কা।
এটা কাফ নয়, মাথা মরা এক নোক্তার দিকে খেয়াল করেন।
কাপ আলিফ মি নুন।
এই ভাইগুলো, আগে যে ভাইগুলো পড়ছিলেন আপনি ভালো করে তখন শোনেননি, শুনলে তো হয়ে যেত, আপনি তখন শোনেননি মনে হয়, শোনেননি। ফা, ফা আলিফ, ফা আলিফ জাবার ফা, এটা ফা এক আলিফ, একটা নোক্তা আছে উপরে, মাথা মোড়া একটাই নোক্তা, ফা হবে। ফা আলিফ জাবার ফা।
আলিফ জবর ফা আলিফ জবর তা।
হ্যাঁ, আপনি ভাই একটু শুনে নেন, আমি অন্য ভাইকে পড়ছি, দেখেন আব্দুল আলিম ভাইজান পড়ছে, শোনেন। আলিম আলিম ভাইজান আসেন, আপনি উনি পড়ছেন, আপনি শুনে নেন একটু, দেখেন। ভাই পড়েন তো এটা, আলিম ভাইজান। ওয়ালাইকুম সালাম, পড়েন।
ক আলিফ জবর ক, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা,
হ্যাঁ মাশাআল্লাহ। পড়েন, নিচের লাইনটা পড়েন।
নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, ইয়া আলিফ জবর ইয়া।
বাহ, আলহামদুলিল্লাহ, ভালো পড়েছেন। আব্দুল ভাইজান কেমন পড়েছেন শুনেছেন তো? আলিম ভাইজান?
হ্যাঁ।
হ্যাঁ ভালো করে পড়বেন।
শুন-
আমি আরো শুনে নেন আপনি, মানে আজিজুল শেখ ভাইজান পড়বেন। আজিজুল শেখ ভাইজান, আপনি এই প্রথম প্রথম লাইনটা পড়বেন।
জি।
আজিজুল শেখ ভাইজান
আর একবার ধরবে।
পড়েন, আজিজুল শেখ ভাইজান।
আমি বলো।
হুম।
এখানে
আজিজুল ভাইজান পড়েন একটু তাড়াতাড়ি।
আলিফ আগে শিখতে হবে, আলিফ বা তারপরে এগুলো পড়বে।
আজিজুল ভাইজান আসেনি।
রাজ্জাকের।
আচ্ছা, হেলাল উদ্দিন ভাইজান পড়বেন।
হেলালুদ্দিন ভাইজান তাড়াতাড়ি আসে ভাইজান।
উপর লাইনটা।
হ্যাঁ, উপর লাইনটা পড়েন।
হামজা আলিফ জাবার হামজা।
বলেন, হচ্ছে আলহামদুলিল্লাহ, ভালোই হচ্ছে, পড়েন, সাহস করে পড়েন।
হামজা আলিফ জাবার হামজা।
হামজা আলিফ জাব না, হামজা আলিফ জাবার হামজা নয়, হামজা আওয়াজ হবে, একটা আওয়াজ তৈরি করতে হবে।
বা।
হামজা আলিফ জাবার আ, দেখেন।
হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা, সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার জা, খ খ আলিফ না, হা আলিফ জাবার হা, খ আলিফ জাবার খ, দাল আলিফ জাবার দাল, জাল আলিফ।
হ্যাঁ, দাল আলিফ, শোনেন, দাল আলিফ জাবার দাল নয়, দাল আলিফ জাবার দা।
দাল আলিফ জাবার দা।
হ্যাঁ, দাল যদি পড়েন তাহলে ভুল হবে।
জাল
আচ্ছা, এবার ভাইজান, ইসমাইল ভাইজান পড়বেন এবারে।
জা দা।
ইসমাইল ভাইজান, আপনি মিউট করেন ভাইজান। ইসমাইল ভাইজান দ্বিতীয় লাইনটা পড়বেন। ইসমাইল ভাইজান,
হ্যাঁ,
দ্বিতীয় লাইনটা পড়বেন আপনি। ইসমাইল ভাইজান।
এটা হ্যাঁ।
হ্যাঁ, পড়েন দ্বিতীয় লাইনটা।
দা দা দা
জাল, জাল, ভালো করে অক্ষরটা পড়েন।
আলিফ জা
জাল আলিফ জাবার জা। হ্যাঁ, পড়েন, পড়েন।
রা আলিফ জবর রা, ফা আলিফ জবর ফা, সিন
হ্যাঁ, ভালোই হচ্ছে মাশাআল্লাহ, পড়েন। না, রর পরে ও ভাইজান, রর পরে যা দেখেন, এটা ফা, ফা নয়।
জা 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 আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, সিন আলিফ জবর সা, সা
হ্যাঁ, যা। হ্যাঁ, ভালোই পড়েছেন, পড়েন মাশাআল্লাহ। হ্যাঁ, এটা সা, এটা মোটা হবে ভাইজান, সা, এরকম একটু মোটা মোটা হবে। বলেন।
সিন আলিফ জবর সা হয়েছে।
হ্যাঁ, পড়েন। হ্যাঁ, পড়েন।
আর সাদ আলিফ জবর সা, দদ আলিফ জবর দ, ত আলিফ জবর তা,
হ্যাঁ, মাশাআল্লাহ, ভালোই পড়েছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আইন আলিফ জবর আ, গইন জবর গ।
আচ্ছা ঠিক আছে। সালাম, সালাম শেখ ভাইজান, সালাম শেখ ভাইজান পড়েন। সালাম শেখ ভাইজান পড়বেন, আপনি এই তৃতীয় লাইনটা পড়বেন। এই তৃতীয় লাইনটা আপনি পড়েন।
কোনটা?
এই তৃতীয় লাইনটা, বুঝতে পেরেছেন? এই যে এই জটা, ওই তৃতীয় লাইনটা পড়বেন।
আলিফ জবর জা, আইন আলিফ জবর।
ভালো করে বলেন, শোনেন, ও ভাইজান শোনেন, জ ভালো করে বলেন, এই দেখেন আমার মুখের দিকে দেখেন, জ জিহ্বা বাহির করে, বাহির করে ওপরে দাঁতের সঙ্গে লাগিয়ে জ, আবার পুর হরিব জটা, জ আলিফ জাবার জ, কেমন কেমন পরিষ্কার ছাড় ছাড় করে পড়ছি দেখেছেন? আইন একটা অক্ষর ভালো করে বলতে হবে, আলিফটা বলতে হবে, আইনটা গিয়ে আলিফের সঙ্গে যুক্ত অক্ষর তো যুক্ত হচ্ছে আইন আলিফ, এই জাবারটা তারপরে বলতে হবে, তিনটে পড়ে নিয়ে তারপরে আওয়াজটা বলতে হবে, আইন আলিফ জাবার আ, বুঝতে পেরেছেন? এমন করে পড়েন ভালো করে।
দুই আলিফ জাবার জ, আইন আলিফ জাবার আ, গাইন গাইন আলিফ জাবার আ,
হ্যাঁ হ্যাঁ ভালোই পড়ছেন। গাইন, ও ভাইজান গাইন না, গাইনটা হলে পুরো রূপ, গাইন না, গাইন।
গইন গইন আলিফ জাবার গ, কা আলিফ জাবার কা, কাফ আলিফ জাবার কা, কাফ আলিফ
হ্যাঁ হ্যাঁ, এরা ফার পরে কাফ নয় ও ভাইজান, ফার পরে কাফ নয়, এটা কি আছে দেখেন, ফার একটা নোক্তা আর উপরে দু নোক্তা কার মাত্রা মোড়া দেখেন।
কাফ
কফ বলবেন, ওটা কফ আলিফ জাবার ক পড়েন।
কফ আলিফ জাবার ক, কফ আলিফ জাবার ক, লাম আলিফ জাবার ল, মিম আলিফ জাবার
হ্যাঁ হ্যাঁ, কাফ আলিফ জাবার কা, কাফ আলিফ জাবার কা বলবেন এটা, পড়েন।
কাফ আলিফ জাবার কা, কাফ আলিফ জাবার কা, লাম আলিফ জাবার লা, মিম আলিফ
হ্যাঁ হ্যাঁ, লাম আলিফ জাবার ল নয়, লাম আলিফ জাবার লা পড়েন।
লাম আলিফ জাবার লা, লাম আলিফ জাবার লা,
হ্যাঁ, যদি ল বলেন তাহলে ভুল পড়বেন, লা বলবেন, পড়েন।
মিম আলিফ
তারপরে মিম আলিফ জাবার মিম পড়েন।
বা আলিফ জাবার মা।
ভালোই পড়েছেন আলহামদুলিল্লাহ। এখন মুখতার ভাইজান পড়বেন, মুক্তার ভাইজান পড়েন, মুক্তার ভাইজান পড়েন। আপনি এই দ্বিতীয় লাইনটা পড়বেন। মুক্তার ভাইজান তাড়াতাড়ি আসেন,
জি হুজুর।
পড়েন, মুক্তার ভাইজান পড়বেন।
দাল দাল আলিফ, দাল আলিফ জবর দা,
আমরা আলাদা করে পড়েছিলাম, এখন আলাদা হচ্ছে না।
না, ভালো করে পড়েন।
দাল আলিফ জবর দা,
জাল সাহেব ওই সেটা টান দেন, ওই অক্ষরের টানটা আগে টান দেবেন।
জাল
জাল আলিফ জাবার জা পড়বেন, পড়েন।
জাল আলিফ
হ্যাঁ পড়েন।
জবর দা,
হ্যাঁ, আপনার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে ভাই, নেটের সমস্যা হচ্ছে।
আলিফ জবর র,
হ্যাঁ পড়েন।
শিন আলিফ জবর সা।
হ্যাঁ।
শিন আলিফ জবর সা।
হ্যাঁ, পড়েন।
নেটওয়ার্ক পাচ্ছি না।
হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে ভাইজান, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। সদ আলিফ জাবার স, বুঝতে পেরেছেন?
صاد আলিফ জবর সা।
সা নাই, স।
জদ আলিফ জবর জা।
বদ আলিফ জাবার ব।
তো আলিফ জবর তা।
তা নাই, ত। তা যদি বলতেন তা, তা আলিফ জাবার তা হতো।
জয় আলিফ জবর জা।
আচ্ছা ঠিক আছে ভাইজান, নজরুল ভাইজান পড়বেন। নজরুল ভাইজান আপনি মিউট করেন না ভাইজান। নজরুল ভাইজান পড়বেন। নজরুল,
صاد আলিফ জবর সা।
আপনি মিউট করেন না ভাইজান। নজরুল, হ্যাঁ নজরুল ভাইজান পড়েন।
কি হয়েছে নেটওয়ার্ক? নেটওয়ার্ক না। জদ আলিফ জবর জা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
আমি এইমাত্র আসলাম, আমার লেট হয়ে গেছে। কোনটি পড়বো?
নজরুল ভাইজান পড়েন। হ্যাঁ, আপনি এই নিচের লাইনটা পড়বেন, এইটাই, এটাই পড়েন।
জ আলিফ জবর জ,
বাহ, ভালোই পড়েছেন।
আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গা,
ওয়াইনটা পুর হরুপ, মুখটা গোল হবে, গ, ভালো করে পড়েন।
গইন আলিফ জবর গ,
হ্যাঁ, ভালোই পড়েছেন, মাশাআল্লাহ।
কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা,
হ্যাঁ। হ্যাঁ,
মিম আলিফ জবর মা,
পড়েন, নিচেরটা পড়েন।
নুন আলিফ জবর না, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ইয়া,
হ্যাঁ, ওয়াও আলিফ জাবার ওয়া বলবেন।
ওয়াও আলিফ জবর ওয়া, হা, হা আলিফ জবর হা, ইয়া আলিফ জবর ইয়া।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ভালোই পড়েছেন আলহামদুলিল্লাহ। ভালো করে পড়া তৈরি করবেন আগামীতে। জুমের সময় আজকের নেটের সমস্যা হচ্ছিল, তাই জুম সময় মতো যায়নি, একটু নেটে হয়েছিল, ওই জন্য সময় শেষ হয়ে গেছে প্রথম জুম।
আর আমি একটু ব্যস্ত ছিলাম, তাই ফার্স্টে এসেছি।
দ্বিতীয় জুম, হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় জুমের লিঙ্ক পাঠাবো, আপনারা তাড়াতাড়ি জয়েন করবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।